Hello everyone, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা মায়াপুরে এসেছি। আজকে কিন্তু মায়াপুর ছেড়ে চলে যাচ্ছি। এখন কিন্তু রুম খালি করে দিতে হবে, কারণ 9টা বেজে গেছে। এখন আমরা কিন্তু রুম খালি করে চলে এসেছি মায়াপুর ফেরিঘাটে। এখান থেকে আজকে আমরা যাব হলো নবদ্বীপে। তো এখন কিন্তু আমরা লঞ্চের জন্য দাঁড়িয়ে আছি, কারণ আমরা যখন এসেছি তখন আসার সাথে সাথে একটা লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, তাই আবার 10 মিনিট পর আরেকটা লঞ্চ আসবে। তো 10 মিনিট ধরে কিন্তু এবার লঞ্চের জন্য অপেক্ষা করছি রোদের মধ্যে, আর এখন কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। তারপর দেখো লঞ্চ চলে এসেছে আর আমরা কিন্তু সবাই লঞ্চে উঠে গেছি। আর আজকে বিশ্বাস করো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, আর এত রোদের তাপ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন কিন্তু সকাল 9টা বাজে, আর 9টার সময় দেখো রোদের কি তাপ, মনেই হচ্ছে না যে সকাল 9টা বাজে, মনে হচ্ছে যে দুপুর 12টা বাজে। তো যাই হোক, এখন কিন্তু লঞ্চ ছেড়ে দিয়েছে আর আমরা কিন্তু এখন যাচ্ছি হলো নবদ্বীপে। তো আমি এর আগে কখনো নবদ্বীপে যাইনি। নবদ্বীপ স্টেশনের ওপর দিয়ে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু নবদ্বীপে কোনোদিনও যাওয়া হয়নি। এই প্রথমবার যাচ্ছি নবদ্বীপে, তাও একা একা, মানে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে। তারা তো চেনে না, এখানকার কিছুই তারা চেনে না। মানে আমার সাথে আমার হাজব্যান্ড যায়নি, শুধুমাত্র আমি একাই যাচ্ছি ওদেরকে নিয়ে। ওরা কিছুই চেনে না, কিছুই জানে না, শুধুমাত্র ওরা আমার ভরসায় কিন্তু যাচ্ছে। তো চলো বন্ধুরা, দেখা যাক আমি ঠিকঠাক মতো ওদেরকে নিয়ে যেতে পারি কি না। তারপর কিন্তু আমরা ফেরিঘাটে পৌঁছে গেছি। এখন কিন্তু আমরা নবদ্বীপ ফেরিঘাটে কিন্তু নামবো। তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা কিন্তু বাইরের দিকে যাচ্ছি। তারপর এখান থেকে আমরা টোটো ধরে এবার কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায় দেখা যাক। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, একদম স্কিপ করো না। আজকে ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও, বেশি কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি, যতটা জানিয়েছি তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করেছি। কারণ নবদ্বীপে এসে কিন্তু বেশিরভাগ মন্দিরগুলোতেই ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য কিন্তু আর ফুটেজই নেওয়া হয়নি। তো এখন আমরা কিন্তু টোটোতে উঠে গেছি। এখান থেকে আমরা প্রথমে গিয়েছিলাম যেখানে সোনার গৌরাঙ্গ রাখা আছে সেখানে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি বন্ধুরা, এখানে এসে কোথাও মানে কোনো মন্দিরের ভিডিও করা যায়নি, কোনো ছবিও তুলতে পারিনি। তারপর কিন্তু এই মন্দিরটায় এসেছি, আর এই মন্দিরটা কিন্তু সোনার গৌরাঙ্গ যেখানে আছে তার পাশে এই মন্দিরটা। আর এখানে কিন্তু দুপুরে ভোগ খাওয়ানোর সুব্যবস্থা রয়েছে। আর দেখো এই মন্দিরটা কিন্তু অনেকটাই বড়। তারপর এই মন্দিরে এসে আমরা অনেকটা সময় কাটিয়েছি, আর এখানে কিছু কিছু ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যারা যারা ভোগ খেতে চাও তারা কিন্তু এই মন্দিরে এসে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো।
এখানে ভোগের মূল্য কিন্তু 80 টাকা করে। তো যাই হোক, আমরা কিন্তু এই যে এখানে এসেছি, আসার পর অনেকক্ষণ এখানে বসেছিলাম, কারণ এখানে দুপুরের ভোগ দেওয়া হয় কিন্তু দুপুর 1টা থেকে। তো 1টা পর্যন্ত বসেই ছিলাম আসার পর থেকে। আর চারপাশে কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছিলাম। বন্ধুরা, এই মন্দিরে আসার পর আমার কিন্তু একটা জিনিস ভীষণ ভালো লেগেছে, সেটা কি বলতো? এই যে আমার বাবা, আমার বাবাকে দেখতে পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর বাবার মাথায় আমি কিন্তু এখানে এসে জলও ঢেলেছি। তো এটাই আমার সবথেকে বড় একটা পাওনা যে সত্যি বাবার দর্শন পেয়েছি আর বাবার মাথায় জল ঢালতে পেরেছি। তো যার জন্য মনটা আরও বেশি ভালো হয়ে গেছে। এই মন্দিরে আসার পরে কিন্তু এই মন্দিরে একটা প্রভু আমাকে দেখে হঠাৎ করেই গোপালের মা বলে ডাকছে। আমি বুঝতেই পারছিলাম না যে তিনি এই কথাটা কেন বলছে। তারপর কিন্তু আমরা দুপুরে ভোগ খাওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে দুপুরে ভোগের লাইন। এই মন্দিরে কিন্তু বেশি একটা লাইন হয়নি, কারণ মায়াপুর ইস্কনে কিন্তু প্রচুর ভক্তরা যায়। এই মন্দিরেও ভক্তরা ছিল, কিন্তু তেমনভাবে কিন্তু অতটা ভিড় হয়নি। যাই হোক, আমরা কিন্তু এখন প্রসাদ খাওয়ার জন্য বসে গেছি। আর এখানে দেখো থালা গ্লাস সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এখন কিন্তু আমরা প্রসাদ খাবো। তো বন্ধুরা, তোমাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার ভিডিওটাতে একটাও লাইক করোনি তারা অবশ্যই লাইক করে ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো এখন আমরা ভোগ খেয়ে নিই। ভোগ টোগ খেয়ে আমরা কিন্তু এই 2:30 নাগাদ চলে এসেছি নবদ্বীপ স্টেশনে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। কিন্তু এখান থেকে আমাদের ট্রেন ছিল দুপুর 3:30। তো এখন কিন্তু 1 ঘন্টা প্ল্যাটফর্মে বসে থাকতে হবে, কারণ কাটোয়া হাওড়া লোকাল ধরে আমরা কিন্তু যাব। তো দেখো প্ল্যাটফর্মে বসে আছি, আর বসে থাকতে থাকতেই কিন্তু হঠাৎ করে এত বৃষ্টি নেমে গেলো, ঝমঝম করে বৃষ্টি নেমে গেলো। যাই হোক, আমরা প্ল্যাটফর্মে আছি, সেভ আছি। যদি রাস্তায় বৃষ্টি নামতো খুব প্রবলেমে পড়ে যেতাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা জোরে এখানে বৃষ্টি নেমেছে। যাই হোক, প্ল্যাটফর্মে চলে এসেছি, এটাই অনেক। আর রাস্তায় থাকলে খুবই প্রবলেমে পড়ে যেতাম। আর এখন কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি, আর আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলেই এসেছি, শেওড়াফুলির কাছাকাছি। আমরা কিন্তু শেওড়াফুলিতে নামবো, শেওড়াফুলি থেকে তারপর কিন্তু আমাদের বাড়ি যাওয়ার আবার ট্রেন ধরবো। এই ট্রেনটা একেবারে চলে যাবে হাওড়াতে। তো আমরা আর হাওড়াতে কী করতে যাব, আমরা শেওড়াফুলিতেই নেমে যাব। শেওড়াফুলি থেকে তারপর আমাদের বাড়ি যাওয়ার আরেকটা ট্রেন ধরে আমরা বাড়ি চলে যাব। নবদ্বীপ থেকে আমাদের শেওড়াফুলি পর্যন্ত আসতে কিন্তু 1.75 ঘন্টার মতো সময় লেগেছে, বেশি একটা কিন্তু দূর না। বিকেলের দৃশ্যটা দেখতে কত সুন্দর লাগছে না বলো বন্ধুরা? বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরের অন্য একটা ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা।